করেছে মুখটাকে, কি মেখেছিস ওটা? ইস, এবার মুখটা ধুবি কি করে? কি রে, আমি ধোয়াবো না। দেখি কেমন ভূতের মতো লাগছে। মাম্মামের পুজো শুরু হয়ে গেছে। এই দেখো আজকে সেজে গুজে স্কুলে যাচ্ছে। স্কুলে আজকে প্রোগ্রাম আছে, তাই তো? খুব মিষ্টি লাগছে মামাকে, দেখো
প্রোগ্রাম আছে আমার স্কুলে।
খুব ভালো লাগছে। দেখো মাম্মামকে এখন আমি ছাড়তে যাচ্ছি, আর মাম্মামকে আজকে খুব সুন্দর সাজুগুজু করে আমি নিয়ে যাচ্ছি। এই দেখো কত কিউট লাগছে। আজকে মেনুতে আছে ডাল, এঁচোড় কষা, এঁচোড় চিংড়ি বানিয়েছি, আর একটা চিংড়ি মাছের টক, আর ইলিশ মাছ। ইলিশ মাছটা খাওয়া হয়ে গেল?
হাফ।
কাতু আয় রে, তোমার খাওয়া হয়েছে?
পড়াতে পারবে না।
ললিপপ খাচ্ছ আবার? ভালো হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
এই দেখ ইলিশ মাছ, এই দেখ ইলিশ মাছ, ইলিশ মাছ।
নিজের যেটা আছে খাও, যেটা
হ্যাঁ, ওটা হচ্ছে ইলিশ মাছ নয়, ওটা ভেটকি মাছ।
এটা কি ইলিশ মাছ? আমার ইলিশ মাছ কোথা?
এই তো ইলিশ মাছ,
ইলিশ মাছের কাঁটা, ইলিশ মাছ তাই তোমাকে দেওয়া হয়নি।
এই তো ইলিশ মাছ।
দেখো খেয়ে নাও তাড়াতাড়ি, মাছটা আমি ছাড়িয়ে দেবো।
দাদুমা।
দাদু ভাই, দাদু ভাই এখানে কোথা থেকে আসবে? এখানে তো দাদু ভাই আসবে না। দেখো সবাই সবার জন্য আমাদের বাড়িতে কিছু কেনাকাটা করেছে। তো দেখলে তো সকাল থেকে মোটামুটি স্কুল থেকে আনার পর খাওয়া দাওয়া করে আমরা একটু বাড়িতে এসেছি। আর বাড়িতে যে সবাই সবার জন্য কিছু কেনাকাটা করেছে সেগুলোই দেখাচ্ছে। দিদিভাই দেখো আমাদের জন্য শাড়ি নিয়ে এসছে। আর এই যে তিনজনের তিনটে, আমার তিন যা, তো তিনজনের তিনটে শাড়ি, ঢাকাই শাড়ি নিয়েছে। আর আমিও নিয়ে এসেছি সবার সবার ওখানে সবার জন্য। তো দেখো কি কি কেনাকাটা করেছে সবাই, আর সবাই কত খুশি। তো দেখতে থাকো ভিডিওটা। তিনজনের তিনটে, আমাদের তিনজনের জন্য দিদিভাই এনেছে তিন রকম, তিনটে কালার আলাদা, ব্লু আর এটা হচ্ছে স্কাই ব্লু আর এটা পিঙ্ক, তাই তো? ভালো হয়েছে।
ভালো আছে তো?
হুম, এই জামাটা হচ্ছে যে মাম্মামকে জেঠিমা কিনে দিয়েছে, বড় জেঠাইমা এটা। আর ওই যে জুনি হাতে এটা হচ্ছে আমার মেজদি, মানে মেজো যা, সে হচ্ছে যে কিনেছে। ও পরাবে, জুনি পরাবে তো বনুকে, সেই জন্য ও ঘুরছে।
ঠিক আছে না বড় হয়েছে?
নম করো, নম করো, দাঁড়াও দাঁড়াও, ওইখানটা দাঁড়াও, ওখানটা নম করো।
আর বড় হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে,
না না, ঠিক আছে, সাইজটা ঠিক আছে,
নম করো।
ঠিক আছে।
আর thank you বলতে হয়, বলো। আর জুনি দিদি ভাই হচ্ছে যে তার বনুকে নিজে হাতে জামাটা পরিয়ে দেবে, তো অনেকক্ষণ থেকে বনুকে পরানোর চেষ্টা করছে।
এই দেখো, এই জামাটা ঠিক আছে কিনা?
খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
ঠিক আছে তো সাইজটা?
হ্যাঁ,
এইবারে জামাগুলো ঠিকঠাক হয়েছে।
দেখি দেখি, স্বাধীন সর, স্বাধীন সর, স্বাধীন একটু সর। ওই শার্টটা দেখো বাবানের জন্য, পিঙ্ক কালারের।
বাবু সরে যা সেখানে।
নম করো, যাও যাও, পায়ে নে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে।
আচ্ছা ঠিক আছে, পড়া।
এইদিকে সরে, এইদিকে সরে।
ও তো ওগুলো পরেনি, আমি পরি নিচের গুলাকে। আমি ওর বাপ দুটো কিনে দিয়েছিল, আমি পরি ওগুলাকে পরে বাচ্চা মতো।
এটা কে দিল? এটা কার? কেমন লাগছে বল?
আরে বাবা, এইখানে রাখ। আরেকটা চেয়ার আরেকটা চেয়ার নিয়ে আয়।
খুব সুন্দর হয়েছে টপটা।
যেই সেই একটা আরেকটা চেয়ার নিয়ে আয়।
নিচটা দেখি, নিচটা পালাজো,
আটটাই চেয়ার হবে। এটা কোথায় রাখবো? এইখানে।
খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের স্বাধীন বাবুর। দেখো কোনটা নিবে, কোনটা? একটা দাদার, একটা তোমার।
আমি এইটা নেবো।
এটা?
না, পুলিশ মতো না।
হ্যাঁ, পুলিশ।
এইদিকে করলে
পরে দেখবে,
না, এটা
পরে পরে দেখবে। পরিয়ে দেখো, পরিয়ে দেখো না একবার, পরিয়ে দেখো। এটা
বাবুর অনেকটাই বড় আছে, কিন্তু প্যান্টগুলো নরম না হলে শক্ত হলে মোটে পরতে চায় না।
খুব একটা শক্ত না, নরম আছে।
এটা নরম আছে।
তুমি দেখো এই প্যান্টটা হবে।
না তো পরবি না কবি।
এই দেখ, ওই বোর্ড ফেলবি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওইখানটা অনেকটা বেশি কাটা লাগছে।
ওই বোর্ড ফেলবি, সবাইকে বোর্ডটা দিবি।
হ্যাঁ, ওইটা তো
আরেকটা
ওর ওরকম জ্যাকেট পছন্দ।
আর বলবে না।
কেন গত বছরের জামাটা শুনি তার,
সব ব্লু কালার।
সেটা বলে তুই এখন পরু না, আমি পরে নেবো। দাঁড়া,
মা মেয়ে সবাই পরে নেবে।
তারপরে শাড়িটা প্রচুর পরছি, দুবার তিন চারবার পরা হয়ে গেছে।
ভারী এত।
ভারী কিন্তু পরতে এটা আমার তো বেশ ভালো লাগে, মানে কি মানে বিয়ে বাড়ি টাড়িতে বেশ গর্জিয়াস লাগে।
এই এটা তো আসল।
এইটাও এইখানে শাড়িটা এলে তাহলে এই শাড়িটা হবে।
ওই। ওই তুই কি বলছিস?
একটা ব্লাউজ
ওই তুই কি
দুজনের দুটো কালারের আমি নিয়েছি, একটা মেয়েদির একটা বড়দির।
একটা ব্লাউজ
কোনটা সব
ব্লাউজ কাটাই না, এই শাড়ির একটা ব্লাউজ কাটালে হয়। ব্লাউজ যদি হাতায় যদি এটা পড়ে, যদি ব্লাউজ কাটা হাতায় যদি এই ছাপটা পড়ে তাহলে কাটা, নাহলে কাটতে লাভ নেই।
দেবি হয়ে
ব্লাউজ এটা মনে হয়।
ওইটাই ব্লাউজ আমি তো বলতেছি, কিন্তু হাতায় তো কাজ পড়বে ওটা থাকবে, কিন্তু হাতায় এই কাজটা পড়লে দেখতে ভালো লাগবে।
কেন এই তো এই বর্ডারটাও করলে ভালো লাগবে। ওর নিচের দিকে দেখো তো,
তুমি কাটাবে তো খুলে নে, নাহলে আমি খুলবো পুরাটা।
না। আচ্ছা তুমি
আমি কাটিয়ে দেবো, আমি একটা তাহলে ব্লাউজ কাটিয়ে রাখি, এখন না পরে কাটাবো,
এখন নাহলে তুমি এই করবে, পাবে কি করে?
কাটো না কাটো তোমার ব্লাউজ পিস তো বাদ দেবে।
বাদ দিতে হবে তো।
মাসে মাসে কেন
তাহলে কি করবে? আমি ব্লাউজ কাটাবো দেখছি।
খুলে মা ব্লাউজের ভিতরে টেনে নিলে, টেনে নিয়ে এলে নাহলে দেখতে পারবে না।
এইটাই ব্লাউজ পিস,
এই তো এইটা আছে।
এই তো, এই তো,
ওইটা হাতে পড়বে, এইটাই আঁচল, আর ওইটা হাতে পড়বে, কোমরে পড়বে মনে হয়, কোমরে
তোমারও তাহলে এটাই হবে।
এই
এইটা আঁচল কেন?
পড়বে।
এই আঁচল এটা কোমর এটা।
দুটো হাতায় পড়বে, হাতায়। না, এইটা কোমর হবে, হাতা হবে, কোমরের এইখানটার কাছে হবে আর হাতা হবে।
এটা ছিল অ্যাকচুয়ালি পুজোর shopping য়ের ভিডিও, তো কে কার জন্য কি কিনেছিল সেটাই এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।